আরেকটা বিয়ে করবা?
মন তো চায়।
কি? এখনো তোমার শখ যায় নাই?
তিশা আবারও আহাদকে বিয়ে করাবে এবং আখিকে দেখিয়ে দিতে যায় তারা আবারও দুই সতীনে কত মিলেমিশে সুন্দরভাবে সংসার করতে পারে এবং আহাদও বিয়ে করতে চায়। হঠাৎ করে লাইভে এসে এ কি কথা শোনালো তিশা। তিশা কেন বা আহাদকে আবার বিয়ে করাতে চায়, আজকের ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত সবকিছুই দেখাবো। তিশা রিসেন্টলি তার একটা ভিডিওতে শেয়ার করেছে সে তার বর আহাদকে আবার নতুন করে বিয়ে করাবে। এটা শুনে আহাদও রাজি হয়ে যায়। তিশা সেই ভিডিওতে বলে, এবারে বিয়ে করতে হলে তোমাকে নিজেই তোমার জন্য মেয়ে খুঁজতে হবে। এটা শুনে আহাদও বলে, তুমি যদি আমার জন্য মেয়ে খুঁজে আনো তাহলেই আমি বিয়ে করব। তিশা জানায় সে আগের মতো আর এবার ভুল কাজ করবে না, কখনোই আহাদের জন্য আর মেয়ে সে খুঁজবে না, আহাদ চাইলে নিজেই বিয়ে করতে পারে। আবারও তিশা আহাদকে উস্কাচ্ছে, সে আখিকে দেখিয়ে দিতে যাচ্ছে দুই সতীনে তারা আবারও সুন্দর করে সংসার শুরু করবে। কিন্তু কথা হলো, তিশা কি এই ভিডিওটা শুধুমাত্র আখিকে জ্বালানোর জন্য এবং আখিকে দেখানোর জন্যই করেছে, না সত্যি তিশা আবার তার স্বামী আহাদকে বিয়ে করাতে চায়? আমার তো কখনোই মনে হয় না তিশা আবার খাল কেটে কুমির আনবে। হয়তোবা তিশার শিক্ষা হয়ে গেছে, কারণ তিশার এই কথা এবং ধরন দেখে বোঝা যাচ্ছে তিশা আর কখনোই আহাদকে বিয়ে দিবে না। কিন্তু কিছু কিছু মানুষের অভ্যাস থাকে, তারা বারবার অপমানিত হলেও সেই একই কাজ করে, তাদের কখনোই শিক্ষা হয় না। তিশা যদি আবারও পরবর্তীতে আহাদকে আখিকে দেখানোর জন্য বিয়ে দিতে চায় বা বিয়ে করায়, তাহলে বুঝতে হবে তিশার কখনোই শিক্ষা হবে না। কারণ একজন স্ত্রী কখনোই তার স্বামীকে অন্য কারো সাথে শেয়ার করতে পারে না, সেখানে তিশা বারবার তার স্বামীকে আরেকজনের সাথে শেয়ার করার কথা বলছে। এখন কথা হলো, তিশা যে ভিডিওতে কথাগুলো বলেছে সে তার স্বামীকে আবারও বিয়ে দিবে বা তার স্বামী যদি আবারও বিয়ে করে তার কোনো সমস্যা নেই। এই ভিডিওটা কি সে কেবলই মাত্র হাসি মজা করে বা আখিকে দেখানোর জন্যই করেছে, না ভবিষ্যতে সে আবারও তার স্বামীকে বিয়ে দিয়ে আখিকে দেখিয়ে দিতে চায়? এরকম কিছু হলে হয়তো সামনেই দেখা যাবে, এখন কেবলই মাত্র সময়ের অপেক্ষা।